এখানে মাঝখানে কেন?
এটা এই এটা দাও।
হয়নি হয়নি হয়নি।
বেঞ্চের মাথা ছাড়া দিয়ে না,
আরে আমি পারিনি। এটা উপরে। এই মাঝখানে দিও না, ওই ওই কোনায় কোনায় দাও,
বারান্দায় দিয়ে আসেন।
কর্নারে দাও।
কোনায় কোনায় দাও। এই নাও, ওই দুই বেঞ্চে দাও।
এই সবাই বেরো, বেরোতে বের করে কেউ না, কেউ যেতে পারবো না, তাড়াতাড়ি বেরো।
বাইরে।
ওই আরেকটু ওদিকে আছে।
এদিকে আয় দাদা,
আচ্ছা, আমরা এখন বেরোয় যাচ্ছি। হ্যাঁ,
বাইরে আয়।
বর্ণ বর্ণ
কই দিব? এই যে জুতা পরে আসো,
এবারে ওই মাথায় এই যে
দাঁড়া,
জুতা নিয়ে আসো।
সব জয়েন্টটা
আমার জুতাই যে আছে।
হ্যাঁ মা, মা এখানে দেখো, এখানে বাবাকে সেবা দাও, সুন্দর বাবাকে সেবা দাও। এই তো বাবা সেবা দাও, সাইড থেকে নাও, ছবি নিও ভিডিও। হ্যাঁ সেবা দাও।
হ্যালো বৌদি, আমরা তো বেরোই পড়ছি, আমরা তো বেরোই পড়লাম, আপনি কই? আপনার জন্য তো
দিদিভাইকে ঘরে
দুর্ঘটনাটা হয়েছিল, মোমবাতি একজনের কাছে ছিল তো হাত ধরে লেগে গেছিল, ধরে নিয়েছিল।
সবাই চলে গেছে, তাড়াতাড়ি আসো।
আসো আসো আসো।
আসো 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 বাবা, সবাই চলে গেছে।
আচ্ছা আমরা একটা ছবি তুলে দিই,
এই যাক, আমরা আলাদা লাগে যাবানি।
আরে বাবা আমরা চিনি না, আমি যাবো না। ওই বাবা দেখা যাচ্ছে না এই পাশে।
আয় এখান থেকে।
ভিডিও বন্ধ করে দেবো।
ভিডিও ছবি নিয়ে নাও।
দিদি ওই পাশে ফ্যান অফ করো তো।
আজ দীপাবলির শুভেচ্ছা জানাই সকলকে। আমরা প্রতি বছরই এই দিনটি পালন করে থাকি। খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে সকলকে দীপাবলির শুভেচ্ছা। তো সবাই ভালো থাকবেন, আপনাদের সকলের মঙ্গল বয়ে আনুক, মা কালীকে স্মরণ করবেন এবং আপনার স্রষ্টাকে স্মরণ করবেন। সবার জন্য শুভকামনা করে আমরা আজকে দীপাবলি পালন করলাম। আসো, নাও বাবাকে একটা সেবা দাও, সেবা দিয়ে চলো ঘরে। আবার সেবা দাও বাবার, দাও সবগুলো দাও।
সর দাও, একটু পরে মোমবাতি।
নাও আর সর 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 দাদুর সেবা দিই।
না। নিয়ে আসো।
শুভ দীপাবলি, দীপাবলির শুভেচ্ছা সকলকে। ছবি আমি বাবু সামনে দিছো একটা।
বাবা বের হও। আরে মা, তুমি বেরো না।
আমি বেরোই পারবো তো, বাবা বেরোবে না।
না যাওয়া লাগবে।
শুভ দীপাবলি, দীপাবলির শুভেচ্ছা সকলকে খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে। দীপাবলির শুভেচ্ছা জানাই খুলনা আর্ট একাডেমির পক্ষ থেকে।